আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শব্দ নয়, সুখের ভাষা। বাতাসে আজ লাশের গন্ধ, রৌদ্রে যেন নীরব ক্রন্দন। শ্রদ্ধেয় রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর শক্তিশালী কবিতার আবৃত্তি একবার শুনে দেখুন, জেগে উঠুক বিবেক, স্পর্শ করুক হৃদয়। আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি। ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভিতরে। এদেশ কি ভুলে গেছে, ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্তমাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে, তারা খুঁজে নেয় নিষিদ্ধ আঁধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম? এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দুলে মাংসের তুফান। মাটিতে লেগে আছে রক্তের দাগ। চালের গোদামে তবু আজ জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভিতরে আমি শুনি ধর্ষিতার কাতর চিৎকার। নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বীভৎস শরীর ভেসে ওঠে চোখের ভিতরে। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা সে কি আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন? স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কিনা অমূল্য ফসল, ধর্ষিতা বোনের শাড়ি ও আমার রক্তাক্ত জাতির পতাকা।
রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর আর কোন কোন কবিতা আপনারা শুনতে পছন্দ করেন অথবা শুনতে চান, অবশ্যই আমার আত্মার আওয়াজ পেজে কমেন্ট করে জানাবেন। এবং এই ধরনের অসাধারণ আবৃত্তি যদি আপনারা শুনতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।